নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
কাঁদে কি কাঁদ?
কাঁদবো কাঁদবো।
হ্যাঁ কাঁদে কি? ও কি করে কানা? ওরম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো দুবুনি বলে দিচ্ছি।
তা কিরম করে কাঁদবো?
আমি সেরম কাঁদছি, তুই সেরম করে কাঁদ। তোর কি হাঁপানি রোগ টোক আছে নাকি রে?
বাবা, আমার হাঁপানি রোগ থাকবে কেন? আমি এক সপ্তাহ আগে চিত্রায়ন থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি।
ওরে ওটা মেকআপ নয়, চেক আপ। কাঁদ কাঁদ গেগড়ে গেগড়ে কাঁদারে মা কালীর কাছে মানত কর, হে মা কালী ওই খেতো মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো। কই কাঁদে কি কাঁদ?
হে মা কালী, ওই খেলো মরলে আমি তোমার কাছে জোড়া পাঠা বলি দেব।
রাইট কান্না হচ্ছে, রাইট কান্না হচ্ছে।
Flashback.
এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালা রবি সাপে এই বউ পেলাম। এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে সার, কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। বিধাতা দিয়েছে সার, কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। বাবাকার পদরেণু মাথায় নেব, পিয়লের পাশে আজ পুঁতে দেব। আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম। এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। তবে যে শালা আমার ঘটুগিরি করেছে, ও যদি আমি কোনোদিন দেখা পাই, জ্যান্ত পিচের রাস্তায় গেড়ে দেবো। হ্যাঁ রে, এমন একটা জিনিস দিলে আমি জ্বলে যাচ্ছি। না না, কাছাকাছি টিওল আছে, তুই তো সেই টিওলে জল আনবি না। দূরে একটা টিওল আছে, সেখানে ঝাউ বাগান আছে, সেখানে যে শর্টে ভিডিও চালাচ্ছে। আর আমি মানুষ খুঁজে পাগলা, জল খাবো বলে কাউ কাউ করছি, জল পাচ্ছি না। কি করলাম, ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম। বলছি শুনতে পাচ্ছ?
কে?
আমি আমি তোমার স্বামী।
আমি কি? তুমি তো আমার কাছে অনেক দামি, কিন্তু এখানে কেন?
আমি কোথায় ছিলাম?
তুমি কোথায় ছিলে তুমি জানো?
না না তুমি বলো না আমি কোথায় ছিলাম।
ও মা গো, তোমার তো ভাত বেড়ে দিয়েছিলাম, আমার মনে নেই গো।
চিন্তা করতে পারছো, আমার ভাত বেড়ে দিয়েছে সেটা ওর মনে নেই। এই শাড়ি ভিডিওর গল্প একটু বলি। তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি, বাইরে থেকে নোনা মাছ কিনে এনেছি, কি সুন্দর করে রান্না করেছি, দুজনে খাচ্ছি আর গল্প করছি। সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে, এবার ঝোলের তরকারি মারবে। ওর কি মন হলো দেখি না, ফোনটা হাতে তুলে নিল, নিয়ে বলছে ইয়াসে দিব নেহি, পাতে তরকারি নেই, পাতের বাইরে তরকারি মেরেছে। সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না। হ্যাঁ আমি আমি ঠিক আছে, আর একটু বলি, আমি তাহলে ধান কাটতে যাবো, বাবা আমার ডাকতে এসছে, তখন ওই সকাল হবো হবো হচ্ছে আর কি। বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে, শুরু করেছে চুম্মা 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 চুম্মা। আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছে। বলে হ্যাঁ রে বাবা, বউ আমার চুম খায় বলছে কেন? আমি দেখ বাবা তুমি চুপ করো। বলে মারি বাবা, বউ আমার চুম খায় বলেছে। আমি না না, তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে, মনে হয় কোনো একটা গান ধরেছে, বলে তিনি ভালো লাগে। আমি বলি তুই সব কর, তা বলে ওই চান করে উঠে সানের ঘাটে ভিজে কাপড়ে শর্ট ভিডিও চালাবি, আমার ভালো লাগছে না, এখানে কিছু বলবো না, যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো। আমি বলছি তুমি বাড়ি চলো, তোমার কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, তুমি বাড়ি চলো, হয় আজ তুমি থাকবে, নয় আজ আমি থাকবো।
এখন যাওয়ার টাইম নেই।
থাকি আমরা টালির ঘরে, আলো ঘুমেরে জ্বালাই, তবে কেন বইয়ের হাতে কিল ঘুষি খাই, দয়াল কিল ঘুষি খাই। একই খাটে থাকি আমরা, একই ব্যবহার।
ভাইপো
এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে বিচার। আমি কোন দোষের দোষী রে, জামা কেন ছিলি রে?
ভাইপো
এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে।
ভাইপো তোর এই অবস্থা কেন?
কাকা, এর জন্য দায়ী সব তোমার বৌমা।
বৌমা
হ্যাঁ, তাহলে ঘটনাটা বলি কাকা। আলমারির গায়ে মোবাইল রেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে, তেমন বিচ্ছিরি না নাচতেছে কাকা। টুক করে যাই মোবাইলটা নিচি, তা কাকা মার মার উৎপরীক্ষা মার, মেরে জামা ছিঁড়ে দিল।
ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার।
কাকা আমার লাইন ধরলে কেন?
তোর লাইন আমি এমনি ধরিনি, জ্বালাই ধরেছি।
হ্যাঁ
তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই, আমিও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই।
হ্যাঁ
ওই যে আমার কাকা ভাইপো জ্বলে পুড়ে ছাই, আর তোর কাকি তোলে হাই। তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করুক, তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না।
হ্যাঁ।
যা।
শালা গান ধরেছে, আমি আমার হাঁকি মেরেছে।
একা তুই এই মাত্র ভয় পেয়েছিস না?
হ্যাঁ, ও ভয় সবাই পায়।
ফালতু কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ তুই চুপ কর না।
তুই চুপ কর না।
এ ওই দা হয়ে যায়, বৌমা মনে হয় বাড়ি নিয়ে আসে যায়। কি কিরম হলো, কিরম হলো?
সত্যিকারে তুই আচ্ছা কাকা,
এই বউ দেখলে ম্যাজিস্ট্রেট বন্ধু ভয় পায়।
ফালতু কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ তুই থাম না।
তুই চুপ কর না।
এই এক্ষুনি একটা চড়ে তোর কাকিমার দাঁতের পাটি ফেলে দিতে পারি।
হ্যাঁ রে, হ্যাঁ। একা কাকিমা এই মাত্র তো ঠেলা মেরে ফেলে দিল না?
হ্যাঁ রে বাবা, আমি ছাতার শিখ সারতেছি,
এ কি মানুষ রে, এ নাকি ছাতা শিখ সারতেছে।
তোর কাকিমা ঠেলা মারবে?
এ তোরা আমার চেনা হয়ে গেছে, তুই চুপ করে থাক।
এত বড় বুকের পাটা। এ তুই থাম না, এক্ষুনি একটা চড়ে তোর কাকিমার বাবার নাম ভুলিয়ে দিতে পারি।
হ্যাঁ রে, হ্যাঁ। এ কাকিমা ফের ঠেলা মেরে ফেলে দিল না?
না না, তোর এখানটায় কি হয়েছে দেখতেছি।
কি হয়েছে?
এই তিল তো ডাক্তার দেখাইনি।
এ কি মানুষ রে, দিল লাগি ডাক্তার দেখাবে। এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ করে থাক।
হ্যাঁ তুই থাম না। হ্যাঁ রে বাবা,
তুই আর কথা বলিনি। কই আমার সামনে কই কাকিমার এক গা মেরে দেখা দিন দেখি।
তোর সামনে তোর কাকির মারবো?
হ্যাঁ
সামান্য সর্ষে পরিমাণের কথা।
হ্যাঁ রে, কই মার না দেখি,
মার কারবার দেখে নে, মারের আওয়াজ কারবার দেখে নে।
মার।
তা থামবি তো নাকি? একটা মানুষের জোর করে মারবো, তার রাগ তৈরি করবো না? পাগলা কোথাকার। দেখেছি সবে মারতে যাচ্ছিলাম, দেখেছি শুধু মার কারবার দেখে নে, মারের আওয়াজ কারবারে কানে শুনে নে। যাও বেরিয়ে যাও।
দিলে তো আমার ভালো ভিডিওটা নষ্ট করে। ঠিক আছে আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই, তোমার জন্য যদি আমার এই শর্ট ভিডিও বন্ধ করতে হয়েছে, তুমি মনে রেখো বাড়িতে গেলে তোমার ভাতও আমি বন্ধ করে দেব।
ঠিক আছে ঠিক আছে, যাও, দেখা যাবে, যাও। দিচ্ছি একদম।
তুই একবার বাড়ি যা,
কেন?
তোর ভাত বন্ধ করতে বলেছি।
হ্যাঁ ও ওরম আর কি মারে,
আর কি মারে তো, এই তো হাতে হাততালি মারাটা আর কি না?
আমি হাতে হাততালি মেরেছি, দেখা পেয়েছি।
না দেখা পাইনি।
তোর খুব সূক্ষ্ম নজর বুঝলি। আমি বলছি ভাই তুই জ্বলে যাচ্ছি, আমিও জ্বলে যাচ্ছি, তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ কাকা, ওই জন্য তোমার কাছে তো আসা।
আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি?
কাকা দুটো দিন সময় দিতে পারি, কিন্তু ওই দুটো দিন আমি বাড়ি যাবো না।
কেন?
বাড়ি গেলে তোমার বৌমা আমার পুঁতবে বলেছে।
হ্যাঁ ঠিক আছে, বাড়ি যা দরকার নেই, কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি।
হ্যাঁ
আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি, শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কলকল করে গড়িয়ে যায়।
হ্যাঁ, দুটো দিন।
আমি কি অন্যায়টা করেছি, কি অপরাধটা করেছি? সবাই তো শর্ট ভিডিও করে, আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মতন ঠেয়ে গেলি। তুই যদি না আমার স্বামী হয়ে অন্য কেউ হতিস, তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেতাম। আজকে তুই বাড়িতে আয় না, আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের থালা আমি ধরে দেব না।
ও কাকিমা, আরে আমি তোমার বৌমা।
হ্যাঁ কি, হ্যাঁ কি হয়েছে বল?
বলছি একটু হলুদ গুঁড়ো দাও না, তোমার ভাইপো কালকে আনলে আর দিয়ে দেবো।
হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাই আর আমার কান্না গ্যাপ পড়ুক।
মানে?
আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো, তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে।
তা তুমি এক কাজ করো না, তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি।
বলছে দাদা আমার কান্না তুই কাঁদতে পারবি?
আরে বাবা, না আপনার কি আছে?
কই আয় দেখি, এখানে আয়, বসে বসে কাঁদতে কি কাঁদ?
কাঁদবো কাঁদবো।
হ্যাঁ কাঁদতে কি? ও কি করে কান্না? গরম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো দুবুনি বলে দিচ্ছি।
তা কিরম করে কাঁদবো?
আমি সেরম কাঁদছি, তুই সেরম করে কাঁদ। তোর কি হাঁপানি রোগ টোক আছে নাকি রে?
বাবা, আমার হাঁপানি রোগ থাকবে কেন? আমি এক সপ্তাহ আগে চিত্রায়ন থেকে পুরো শরীর মেকআপ করে এসেছি।
ওরে ওটা মেকআপ নয়, চেক আপ। কাঁদ কাঁদ গেগড়ে গেগড়ে কাঁদারে মা কালীর কাছে মানত কর, হে মা কালী ওই খেতো মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো। কই কাঁদে কি কাঁদ?
হে মা কালী, ওই খেতে মরলে আমি তোমার কাছে জোড়া পাঠা বলি দেবো।
রাইট কান্না হচ্ছে, রাইট কান্না হচ্ছে। তুমি এই কান্নাটা ধরে রাখো আর আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি।
ও মা গো, কি মারটা না মারলো, আমি কিচ্ছু করিনি, কি মারটা না মারলো। কি হলো কাকিমা, তুই ফিরে এলে কেন?
না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি।
মা গো, কি মারটা মারলো। হ্যাঁ মা কালী, ওই খেতে মরলে আমি তোমার কাছে একটা নয় দু দুটো পাঠা বলি দেবো।
কি সর্বনাশ, আমি মেরে গেছি অন্তত 1.5 থেকে 2 ঘন্টা হচ্ছে, সেখান থেকে কান্না বন্ধ দেয়নি, আবার কান্না করছে করছে ফের আমার মৃত্যু কামনা চাইছে। আমি নাকি মরে গেলে মা কালী থানে জোড়া পাড়া বলি দেবে। এ বউ তো আর রাখবো না, এ বউ আমি মেরে মেরে দেবো, জেলে খাটি খাটবো, এ বউ রাখবো না, একে আমি উপরে পাঠিয়ে দেবো।
ও মারে,
ও মা গো, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, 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 ব্যবস্থা করে দেবো।
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম, থাম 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 থাম।
কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, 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 ব্যবস্থা করে দেবো।
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম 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 থাম। কি ভুল?
কাকা তুমি আমার মারলে,
তুমি আমাদের বাড়িতে কেন?
তোমার মারলে কেন? তোমার আজকে ব্যবস্থা করে দেবো। আমি যদি ব্যবস্থা করতে পেরেছি, আমি ফলতার মেয়ে সুচরিতা নয়। তোমার তুমি দাঁড়াও,
মা থাম, মা থাম।
আমি তোমার কোনো কথা শুনি এই মুহূর্তে তোমার ভাইপোর ডাকবো। এই যে তুমি কোথায় গেলে গো? ছুটে এসো গো, ছুটে।
কি আছে আছে
দেখো না তোমার কাকা আমার কি মারটা মারলে।
কাকা, তুমি তোমার বৌমার মেরেছ।
কি করে হয়েছে আমি বলতে পারবো না।
তুমি তো আমাকে দুদিন সময় চাইলে একদিনই মাথায় ঝেড়ে দিলে। তুমি তো আমার বলতে পারতে, আমি ঝেড়ে দিতাম। তুমি কি মনে করছো কি মনে করছো আজকে তোমার ব্যবস্থা করে দেবো?
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আছে জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
মারি ও থানায় দিনি, বগুড়া থানা মেয়ে প্রচুর কড়া মারে।
কোনো কথা না, আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজ জমবে এবার, থানায় তুলে দেব।
ও ভাইপো ক্ষমা তো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা তো, দো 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 ক্ষমা।
হয়েছে তোমার বলি তা, তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরতি চাপছে নাকি?
তা তুমি ওদের সঙ্গে লেগেছো,
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবোই আমি? বৌমা তো ঘোমটার নিচে।
হ্যাঁ,
হ্যাঁ বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল, আর আমি মনে করি তুমি তুমি বলে তো বৌমা ঝেড়ে দিয়েছি।
পরের বয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পোষ্টি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এ আমি পশু।
হ্যাঁ তা কি বলবে বৌমা কি বুঝতে পারে নাকি? যখন আমি মারবো বলে তুলতেছি, তা বৌমা তো ঘুমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি, আমি তোমার বৌমা।
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি বৌমা তো ঘোমটার নিচে।
পরের বয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পোষ্টি।
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এত জোরে মেরেছে জ্বালায় জ্বলে যাই, জবাব তোমার দিতে হবে, বিচার আমি চাই।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
এই শোনো, কোনো ক্ষমা নয়। তোমার কাকা আমার কানে গোড়ায় এত জোরে মেরেছে, আমার কানে মরে আমার মেশিন বাঁধতে হবে।
আমি তো মেরেছি।
ও মা গো, কে মেরেছে?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
এ আমরা হাত তুলেছি কেন? ও কি পুলিশ নাকি?
না, ঘটনাটা কে বলবে? তুমি বলবে? না, তোমার বলার দরকার নেই। কাকা বলবে? কাকার তো মাথা ঠিক নেই। কাকিমা তুমি বলো।
তাহলে ধরো বাবা আমি বলি, তুই শোন, তোর কাকা আমার মেরেছে,
হ্যাঁ কাকা, তুমি কাকিমার মেরেছো?
তুই তো বললি তো।
বলো।
আমি কাঁদছি, এমন সময় বৌমা এসে বলছিল কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে।
বাকিটা আমি বলছি। তোমার কাকিমা বলছে দেখো বৌমা, আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো, একটুও গ্যাপ দেবো না। তাই বলি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন? তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি। এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে রেখেছি, তোমার কাকা কিছু দেখে কিছু না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল।
দাদা চিন্তা করে, নিশি নাম ধরে রাখে জানি, হরি নাম ধরে রাখে জানি, কেউ কারোর কান্না ধরে রাখতে পারে?
গৌর প্রেমানন্দ একবার।
কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে।
আমি ঝাড়তে চাইনি, বাধাটা ছড়াতে কি তোর কাকির পড়ে গেছে।
শর্ট ভিডিও করব আমি, হব যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
কি হয়েছে? তুমি আমার জামু মানের সঙ্গে তুলনা করলে? জামু মানে দেখতে কেমন জানো?
কেমন? তা আমাদের যে দাঁড়ানো আশিটা আছে, ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেহারার আকারটা কি।
শর্ট ভিডিও করব আমি, হব যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
সুন্দর বলে নেট দুনিয়া করবে এবার শেষ, নারীর হাতে মোবাইল।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
কি
সত্যি কাকিমা, তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসাটা আমার সব থেকে বড় ভুল ছিল। আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল হতো না, আর আমার এইভাবে মারও আর খেতে হতো না। তবে কাকাবাবু আমি চলে যাচ্ছি, আর যার আগে একটা কথা বলে যাচ্ছি, যে কোনো কাজ করবে একটু দেখাশোনা করো।
ও বৌমা দেখেছো কত আস্তে রেখেছি, ঠিক শুনতে পেয়েছি। আর একটাকে বলছি না কানে মেশিন বাজাতে হবে, জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার।
শোনো কাকাবাবু, রাগের মাথায় দু চারটা কথা বলতে হয়। এই যে আমি ঘরে চলে যাচ্ছি, আর তুমি ইয়োসো।
ও বৌমা, এ হলুদ গুঁড়ো লাগবে না? না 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 না। ও বাবা, কি সাংঘাতিক মহিলা, কি সাংঘাতিক বৌমা।
ইয়ে তোর বৌমা যাওয়ার সময় গরম ভাত দেই কে গেল না? ও তো জানে না আমি নস্কর বঙ্গের ছেলে, বেখরা কি লোক ধরে পিটবো।
পরের মেয়ের মারা ঠিক নয়,
তবে তুই মারলি?
বলা ভুল হয়ে গেছে।
তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো, আমাকে ক্ষমা করে দিও।
দিচ্ছি দিচ্ছি।
কি? আরে কি
আরে সমবয়স্ক কাকা ভাইপো তোরা আমি ক্ষমা করে দিচ্ছি।
সত্যিকারে আমার কাকা। তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই, মাঝে মাঝে একটু আড্ডা এইভাবে দিও।
বেরিয়া বল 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 বল। হুম,
ও কা, তোমার বৌমার কাছে তো আমি পেরে উঠি না।
হেস,
হ্যাঁ বেখরা কি টাকা নাও নেবে এখন, মাসে অন্তত 3-4 গা করে দিও।
হুম, শালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে? একজন আর কান্না লাগিয়ে আর একজন ধরে রেখেছে। আমার ভাল লাগে না, আমার মনে হচ্ছে পৃথিবীটা উল্টে দেওয়া বলে লেগেছে। একটু বলি, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে। এ বুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই, নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই। 5 ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, 5 ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয়। বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে।
তুমি এই মোবাইলের কথা বলছো তো? এই মোবাইলে লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো।
এই থামো। টাকা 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 ছাড়া তুমি কিছু জানো না, তাই না? তুমি কি জানো যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল, বাবা জামাই তোমার কি চাহিদা বলো। আমি তখন বলেছিলাম, বাবা যাকে তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ, এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। কই তখন তো আমি টাকার লোভ করিনি। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়ো আঙুল চুষে কোনো লাভ নেই। হ্যাঁ, তুমি টাকা টাকা করছিলে না, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো, আমার সারা জীবনের সঞ্চিত অর্থ 7 লক্ষ টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি। আরতি, আমি তোমাকে অনেকবার বলেছি, যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না। তুমি আমার কোনো কথার মূল্য দাওনি, তাই তুমি এই টাকাকেই ভালোবেসো, এই টাকাকেই নিয়ে থাকো। আমি চললাম।
অর্পণ,
এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন, এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাতে ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে বোঝালে।
তোমারই প্রেমের কাছে চিরঋণী করে আরো কে চেয়েছ দিতে হৃদয় ভরে, তোমার প্রেমের কাছে চিরঋণী করে আরো কে চেয়েছ দিতে হৃদয় ভরে।
অনাটুকু তার আমি শুধিতে পারিনি, ব্যথা দিয়ে তাই আর বেদনা বেদনা।
অর্পণ।
এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা। দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন তুমি আমারে বোঝালে, এই তো সেদিন তুমি আমারে বোঝালে।